এনে তো সবাই গার্লফ্রেন্ড নিয়ে আয়, আমার তো গার্লফ্রেন্ড নেই।
আরে ভাই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড লাগে মিয়া,
বন্ধু তো আছে, বন্ধু তো আছে।
হুম হুম
বন্ধুদের ঘোরার যে একটা ফিল, এটা ফিল আপনি গার্লফ্রেন্ড লিয়ে পাইবেন মিয়া।
আর সে জায়গায় আমার বন্ধু, এই জায়গায় আমার গার্লফ্রেন্ড। জনপ্রতি আধা ঘন্টা একশো। দোয়া করো যেন আমার একটা গার্লফ্রেন্ড হয়, তাহলে অবশ্যই আসবো। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মিরপুর দিয়াবাড়ি এই রাস্তায় আসলে অনেকের চোখে একটা জিনিস পড়ে। চলেন আজকে সেই জিনিসটা একটু আপনাদের সাথে শেয়ার করি। একটু রং সাইড মারা লাগবে, sorry, I am I am very very sorry for this. অবশ্যই এখানে কাপেল নিয়ে আসে, কারণ আমার তো আর কাপেল নাই, সো আমি একলাই যাই। এই হচ্ছে সেই বোটগুলো, এই বোট নিয়েই সবাই ঘুরে। দেখতে ভালো লাগে না? সেই লাগে না? ওই জায়গায় আবার বাচ্চাদের কিছু আছে, আবার এখানে একটা রেস্টুরেন্ট আছে। আর এটা তো উত্তরা দিয়াবাড়ি, মানে রাজউক অ্যাপার্টমেন্টগুলো। তো এই যে বোটগুলো নিয়ে সবাই কত সুন্দর যাইতেছে, তাই না? সুন্দরই লাগে। ঢাকার ভিতরে আসলে এগুলো খুব সচরাচর কমই দেখা যায়, তাই না? এই তো কাকারে জিগে, কাকা কয়টা কেমনে কি, গার্লফ্রেন্ড যদি হয় কোনোদিন তাহলে লইয়ে মনে সুন্দরই লাগে। দেন কত সুন্দর লাল নীল হলুদ কমলা বোট নিয়ে সবাই যাইতেছে। কাকা আসসালামু আলাইকুম, এই ভাড়া কত করে?
প্রতিজন একশো টাকা আধা ঘন্টা,
আধা ঘন্টা একশো। এই সকাল থেকে কয়টা?
সন্ধ্যে সাতটা আটটা।
এই জিনিসটা সবাই দেই ছবি টবি তোলে, তো ভাবলাম একটু দেখে যাই কেমনে কি। যদি সাঁতার না জানে, আমি তো সাঁতার জানি না, তাহলে আমার জন্য।
লাইফ জ্যাকেট আছে
আচ্ছা, এমনি ডোবার তো কোনো ভয়টয় নাই।
না? আপনি ওখানে যদি দাঁড়ান ব্যালেন্স থাকবে থাকবে না, না দাঁড়াইলে আপনার কিছু হবে না।
হ্যাঁ, ও আচ্ছা, মানে বসেই আর কি।
হ্যাঁ।
তো এই জিনিসগুলো হচ্ছে আপনার আধা আধা ঘন্টা একশো। এইগুলোর কি কোনো মানে ওয়েট আছে যে এত কেজি পর্যন্ত নিতে পারে? এগুলোর ওয়েট আছে কোনো, এত কেজি নিতে পারে? তিনশো, টোটাল তিনশো। না, আমার এক বন্ধু একশো বিশ কেজি, এর কেজি
একশো বিশ কেজি, আপনি আছেন কয় কেজি? আশি কেজি, তিনশো কেজি তাও হয়, অষ্টআশি, আটটা অষ্টআশি।
অষ্টআশি।
আরেক বন্ধু আছে ধরেন তো আশি, তাও তিনশো কেজি হয় না।
আপনারা বেশি স্বাস্থ্যবান হলে সমস্যা নাই, খোলা বোর্ড দিয়ে দিবো, অ্যাভেলেবেল চালা আসবেন।
তিনজন তিনজন একশো একশো তিনশো তিনশো কেজি।
না, হয় চাইতেছে এনে যাওয়ার, এর জন্য আই মানে কইছে তুই একটু যে জিজ্ঞাসা যে আমি তো একশো বিশ কেজি উঠতে পারবো কিনা।
নাহলে ওই যে খোলা বোর্ড দিয়ে দেবো, খোলা বোর্ডে বসে পড়বেন।
কিন্তু এনে তো সবাই গার্লফ্রেন্ড নিয়ে আয়, আমার তো গার্লফ্রেন্ড নেই।
আরে ভাই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড লাগে মিয়া,
বন্ধু তো আছে, বন্ধু তো আছে।
হুম হুম
বন্ধুদের ঘোরার যে একটা ফিল, এটা ফিল আপনি গার্লফ্রেন্ড লিয়ে পাইবেন মিয়া।
আর সাঁতার তো পারি না, কিন্তু বন্ধু তো যদি হালাই দেয়, তুই সাঁতার জানি না।
লাইফ জ্যাকেট দিয়ে দিমু।
ধরো মিয়া, আপনি লাইফ জ্যাকেট আছে না, আপনি লাইফ জ্যাকেট অফার করতে
এ ভাইয়া, এ তোমরা সাঁতার পারো? কেমন আছো তুমি? তা আমি এখন নদীর মাঝখানে, এই যে সুন্দর সুন্দর বোট, এই জায়গায় আমার বন্ধু, এই জায়গায় আমার গার্লফ্রেন্ড। তো ভাই জায়গাটা সুন্দর, মানে এখান থেকে বোটটা নিয়ে আপনি নদীর ভিতর। কিন্তু এই জায়গাটা বিকালবেলা আসলেই ভালো, বিকালবেলা আসলে ভালো না, কারণ দুপুরবেলা ঠাডা ভাঙ্গা রোদ্দুরে মনে করো পুড়ে মুড়ে যাবে।
আপনার এখানে ভিড় হলো গিয়া চারটা সাড়ে চারটার পর থেকে, পর থেকে ভিড় হবে।
আমি কয়টার সময় এসে দেই আপনারা ঠিক চারটা তো বাজেই, এই তো বিরহ শুরু।
হ্যাঁ, এখন তো কেবল ইয়া দেখছেন, আধা ঘন্টা পরে গাড়িও দাঁড় দাঁড়াইতে পারবেন আপনি ঠিক করে।
এত উত্তেজনা মানুষের।
জি
কিন্তু দুপুরবেলা আইলে তো ঠাড়া ভাঙ্গা রোদ্দুরে পুড়ে যাম। জনপ্রতি আধা ঘন্টা একশো। হ্যাঁ, তা আমি তিনজন নিলাম, তিনজন তিনশো, তাহলে তিনজন দেড় ঘন্টা পাবো না আমি?
তিনশো
আধা ঘন্টা করে, আধা ঘন্টা করে তিনজন দেড় ঘন্টা।
পার পার্সন একশো বলে।
সেটাই ধরো আমি পার পার্সন তিনজন, তিনজনের আধা আধা ঘন্টা করে দেড় ঘন্টা। তো এই বোটে একদিন উঠতে হবে। এটা বয় কেমনে? পাও রাহাই কই? পাও মনে
স্বাস্থ্যবান বেশি তারা এই বোর্ডে বেশি বসে।
পাও মনে হয় সোজা না?
হ্যাঁ, পা মিল্লা দেয়, তাহলে বসতে একটু আরাম লাগে। দুই সাইডে দুইটা দুজন চালায়, যে মাঝখানে বসে হ্যাঁ আরামে থাকে।
দোয়া করো যেন আমার একটা গার্লফ্রেন্ড হয়, তাহলে অবশ্যই আসবো
ইনশাল্লাহ যান, এক সপ্তাহ ভিতরে পাওয়া যাবেন।
এক সপ্তাহের ভিতরে। দেখুন গাইস, ও বলেছে যদি এক সপ্তাহের ভিতরে না হয় তাহলে ওরে আমি এই পিটাম। তো আপনারা চাইলেও এখানে আসতে পারেন ভাই, জনপ্রতি আধা ঘন্টা একশো টাকা করে। গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, ঘুরবেন, চিল হবে, চিল।